Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো শনিবার, ভাইফোঁটা গেছে বৃহস্পতিবার। ভাইফোঁটার পরের দিন থেকে আমার শরীর আবার খারাপ, তাই কোনো রকম ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কালকের। তাই আজকে একটু গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে, তাই ভাবলাম ব্লগটা শ্যুট করা শুরু করি সকাল থেকে। তো এই যে সকালবেলা চা না খেলে তো গলার ব্যথা কমবে না। আর পড়েছি তো পড়েছি, আমি আর মেয়ে দুজনে একসঙ্গে পড়েছি, দুজনেরই ঠান্ডা লেগেছে, দুজনেরই গলা ব্যথা, দুজনেই কথা বলতে পারছি না। তো যাই হোক, সকালে চাটা আগে খাই। এখন যদিও সকাল না, এগারোটা বাজে। কালকে সারা রাত্রির গলার ব্যথায় ঘুমাতে পারিনি, ঢোক গিলতে পারছি না, চোখ বন্ধ করতে পারছি না, কাশি। মেয়ের মেয়েও ঘুমাতে পারেনি সকালে, তাও মেয়ে আটটার সময় উঠে পড়তে গেছিলো। ছেলে মেয়ে দুজনেরই পড়া ছিল। ছেলে মনে হয় পড়ে টড়ে এসে আমার মার দোকান থেকে খেয়ে আর খেলতে গেছে। ওর তো রোজ সকালবেলা আমার মার দোকানে দৌড়ানো অভ্যাস খাওয়ার জন্য। যতই বাড়িতে খাবার থাকুক ওকে মার দোকানে যেতেই হবে, বিস্কুট, ক্রিম রোল এগুলো খাওয়ার জন্য। তো যাই হোক, ওকে দেখলাম না উঠে। আমি এগারোটার পরে ঘুম থেকে উঠেছি, তাও আবার আমার জ্যাঠা শ্বশুর ফোন করতে, মানে জেঠুর ফোনে আওয়াজে। তার আগে আমার মা ফোন করেছে, বাপন বাজার থেকে ফোন করেছে, আমি কারোর আওয়াজ শুনতে পাইনি। বাপন তাই বাজারও আনেনি, কি বাজার আনবে বুঝতে পারেনি, মাছ আনবে কি না আনবে, তাই জন্য আর আনেনি। আমি বললাম থাক, যখন আনোনি আর এখন আর আনতে হবে না, আমার এমনিও শরীর ভালো না, আমার কিছু করতেও ইচ্ছা করছে না রান্না বান্না। দেখি ফ্রিজে কি আছে। আর হলো একটু ডিম নিয়ে আসি, ডিমের অমলেট করে নিই। ডাল মনে হয় রয়েছে ফ্রিজে ধরা, ডাল আলু সিদ্ধ, একটু ডিমের অমলেট করে নেবো, হয়ে যাবে। আর ভাল লাগছে না আমার, এমনিও শরীর আজকে ভাল লাগছে না একদম। কালকে তার মধ্যেও শরীর খারাপের মধ্যেও ঘরের রান্না বান্না তো করতেই হয়েছে। কালকে করেছিলাম ডাল আলু সিদ্ধ, সেও ধরা রয়ে গেছে। আর করেছিলাম কুমড়ো ভাজা। আজকে দেখি একটু কুমড়ো রয়েছে, একটু কুমড়োটাকে ভেজে নেবো আর ডিমের অমলেট করে নেবো, ডাল আলু সিদ্ধ রয়েছে। আর হলো আর কি করলাম, ও রাত্রিবেলা চিলি পনির করেছিলাম, আমার ভাগনা খেতে চেয়েছিল, বাপন বাজার থেকে সব এনে দিয়েছিল, তাই চিলি পনির করেছিলাম। আর জেঠুর মাছের ঝোল করেছিলাম সকালে, তেলাপিয়া মাছের ঝোল পাতলা করে। তো আর ওই আমার যে বাংকারের উপরে বাসনগুলো ছিল দেখেছেন, ওই গ্যাসের ইয়ে উঠে উঠে পুরো তিলা পড়ে গেছে। ওই জায়গাটাও দেখতে পান আপনারা যে ওটা আর ওঠে না, তেল চিটা পড়ে গেছে। তো ওইগুলো তেল ছিটা হয়েছিল পুরো, তাই আর ইয়ে করিনি। মা কোথায় গিয়েছিল, মা আসলো, তেল ছিটা পড়ে গেছিলো, সেগুলো সব নামিয়ে রেখেছিলাম মাজবো বলে।
আসছি।
দু চার তাও মনে হয় দশ দিন হয়ে গেছে।
আরে আমিও তো বললাম যে আসছি।
জেঠু ডাকছে, আর মাও বলেছে আসছে, উনি শুনতে পায়নি। তা ওই যাই হোক, যেটা বলছিলাম, ওই বাসনগুলো না দশ দিনের উপরে নামিয়ে রেখেছিলাম মার বারান্দায়, তা সেগুলো কালকে আবার মা কিছুটা মেজে দিয়েছে, আমি বড় বড়গুলো কিছুটা মেজেছি, দুজনে মিলে মেজে টেজে রেখেছি। এখন ওগুলোকে আজকে ওই মার ঘরের বাংকারে তুলতে হবে। আমার এখানে রাখলে আবার তেল ছিটা হয়ে যাবে, অনেক কষ্টে তুলেছি। না কথা বলতে পারছি না, এইখানটা যে কি ব্যথা বলে মতো না। গরম জল খাচ্ছি, গরম চা খাচ্ছি, কালকে থেকে অনেকবার খেয়েছি, তারপরে আজকে একটুখানি গলাটা ঠিক আছে। আজকে ভাবছি একটু কাড়া বানাবো, কাড়া বানিয়ে খাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো কাড়া বানানো। যদি কারো ঠান্ডা লেগে থাকে, গলা ব্যথা থেকে, সর্দি থাকে, কাড়া খুব ভালো কাজ করে। আমি যেভাবে বানাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখি এখন একটু চাটা খাই। মাও চলে এসছে। বুচান চা খাবি তো? বুচানও আমার গলা দিয়ে আওয়াজ বার করতে পারছে না, এই যে সকালে পড়তে গেছিলো, এখন পড়া থেকে এসে এখন ঘর দোয়ার গুছালো। আমি ঘুমাচ্ছিলাম বলে ও ঘর দোয়ার গুছাতে পারেনি, ঘর দোয়ার গুছালো, এখন বাচ্চাদের খেতে দেবে। কালকে রুটিও রয়েছে, পনির রয়েছে, কেউ খেলে সেটাও খেতে পারে। চলুন হ্যাঁ চাটা খাই আগে। বাসনগুলো মাজবো। এখানে এই যে কাঁচা কালকেই কেচে রেখেছিলাম, এখন কমফোর্ট দিয়ে ধুচ্ছি। রান্না আজকে নেই কাকি, রান্না সব ফ্রিজে আছে। হ্যাঁ মা, হ্যাঁ দাও ওদিক দিয়ে, আমি এখানে দিয়ে দিচ্ছি। মা উঠান ঝাড় দিল, উঠান বলতে সামনেটা ঝাড় দিল। ফ্রিজে আজকে সব রয়েছে রান্না বান্না। হ্যাঁ আজকে কাকি সব রয়েছে, এই যে ভাতের হাঁড়িতে ভাত ধরা, ফ্রাইড রাইস রয়েছে, পনির রয়েছে, বাপনের মাছ রয়েছে, জেঠুর মাছের ঝোল রয়েছে, আমাদের চারটে ডিম আনলাম, ডিমের অমলেট করব, ডাল আছে, আলু সিদ্ধ আছে। আজকে আমার রান্নাঘর থেকে ছুটি।
চান করে পুজো দিয়ে নিলাম। গাছের ফুল আজকে অনেকগুলো পেয়েছি, একটা কাঞ্চন ফুল পেয়েছি, একটা সাদা নীলকণ্ঠ পেয়েছি। আমার ছোট টগর গাছে অনেকগুলো টগর ফুল ছিল, সেই দিয়েই আজকে পুজো হয়ে গেছে ভগবানের। আর এই যে মিছরি দিয়ে দিয়েছি, এখানে ধূপকাঠি মোমবাতি আর কর্পূর জ্বালিয়েছিলাম। রোজই কর্পূর জ্বালাই, কর্পূরটা নিভে গেল, মানে সারা ঘর দেখালাম তো, এখন এটা আটকে দিচ্ছি। আর এইখান দিয়ে কিন্তু ফাঁকা আছে, পুরো আটকানো না, ভগবানের নিঃশ্বাস বন্ধ হবে না। আমার যেন মনে হয় কি এই কাজগুলো আটকে দিলে ভগবানের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। তাই আমি যখন বানিয়েছিলাম তখন বলেছিলাম মাঝখানে যেন একটু হলেও গ্যাপ থাকে, তো গ্যাপ দিয়েই দাদাগুলো বানিয়ে দিয়েছিল। এইটা তো এর জন্য, এ এ এ মেন কারণ, না হলে আমার এরকম খোলা খোলাই ভাল লাগে সিংহাসন, কিন্তু এ তো উঠে তাণ্ডব করে। এখন চুল টুল আশ্রয় আছড়ে সিঁদুর পরি। বাবা মাথায় নেই চুল, তার থেকেও যে কি পরিমাণে চুল পড়ছে কি যে বলবো। আর কদিন পরে পুরোই টাক হয়ে যাব আমি, প্রচুর পরিমাণে চুল পড়ছে। মাথায় চিরুনি দিতে আমার ভয় লাগে। এখন সিঁদুর পরি, টিপ পরি, তারপরে ও চুল খুলে আবার সিঁদুর পরতে নেই, আমার দিদা শিখিয়েছে। আমি কিন্তু বেশিরভাগ জিনিসপত্রই আমার দিদার থেকে শিখেছি, নিয়ম কানুন। আমার দিদা ভীষণ নিয়ম কানুন মানত। আর ওইটা বেরোনোর জন্য কাজ চিল্লাচ্ছে দেখুন আমার কালু মহারাজ। সিঁদুরটা পরলে মুখটা পুরো পাল্টে যায় না? সিঁদুরেরই টিপ পরি আজকে একটা, ভাল লাগছে আমাকে। চলো হয়ে গেছে আমার, হয়ে গেছে আমার চান পুজো। এখন হলো ডিমের অমলেট করব। ও তার আগে একটু জেঠুকে স্নান করি, জেঠুর খাবার টাবার পেস্ট করে নিয়ে জেঠুকে স্নান করিয়ে আসি, দেখি স্নান করে কিনা। এতক্ষণ তো দেখলাম শুয়ে রয়েছে, এখন দেখি স্নান করে নাকি। স্নান করলে পরে স্নান করিয়ে দিয়ে তারপরে আমি আমাদের চারজনের ডিমের অমলেট করব। জামা কাপড় সব শুকিয়েছি, বাইরে রোদ আছে কিন্তু দড়িতে জায়গা নেই, তাই মেলতে পারবো না, কালকে সকাল সকাল মিলে দেবো। চান করেনি, বাবা আসলে আজকে ঝাড় খাবে। আরেকজনও স্নান করেনি, বাবা আসলে ঝাড় শুরু হবে। আমি কিছু বলবো না, বাবা আজকে দিক, একটু মাঝে মাঝে বকাঝকা দরকার। চলুন জেঠুর খাবারটাকে রেডি করি। এই যে মাছের ঝোল, মাছ আলু সব দিয়ে পেস্ট করে নিয়েছি, খাওয়াবো বলে। এখন খাইয়ে আসি।
ইস, এটা একটা খালি।
খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু বাসি খাবার দাবার খেয়েছি, মানে সব ফ্রিজের বার করেছি, তাই আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন আমি শুতে যাব, ঘরে এসি চালানো, শান্তিতে ঘুম দেবো এখন। আমার ছানা পোনারাও এই যে একজন, এই একজন, এই একজন। চুটকুলি কই? চুটকুলি, ও এই একজন। সবাইকে দেখিয়ে দিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু রেস্ট নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলতে আসছি সন্ধ্যাবেলা। টাটা। হ্যাঁ, মোবাইলের ব্যাটারি লো, তাই আর লাইট অন হচ্ছে না। খিচুড়ি প্রসাদ চলে এসছে রাজু দাদের পাড়ায়, আজকে কালী পুজোর খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছে, সেটাই এসছে। মাম্মা এসে দিয়ে গেল, মানে তানিয়ার মেয়ে। এখন খাবো এইটাই, আজকে রাত্রিবেলা আমি এটাই খাবো। আমার মুখটা কালো কালো আসছে কারণ ব্যাটারি চার্জ নেই, আর ওই জন্য ফোকাস আসছে না, মানে ইয়ে চলছে, জ্বলছে না, ওই ফ্ল্যাশ। মা করেছিল সন্ধ্যাবেলায় যে চিড়া ভাজা মিষ্টি দিয়ে, মানে মিষ্টি শিরা টিরা দিয়ে বানায়, ওটা ভাল লাগে বেশ। মা বলতে শাশুড়ি মা করেছিল। আর রাজুদা দিয়ে গেল খিচুড়ি আর আলুর দম, মানে রাজুদা ওই ঘরে পাঠিয়েছে, তানিয়া আবার আমার জন্য পাঠালো মেয়ের হাত দিয়ে। আর বাপনও চলে এসছে, এখন আমরা খাবো রাত। আর তারপরে দোকান থেকে এসে আর ভিডিও করিনি, কারণ দোকান থেকে এসে অনেকগুলো কাজ ছিল। জেঠু ডাকলো, জেঠুর কাছে গিয়ে একটু বসলাম, একটু গল্প করলাম, কি বলবে বলে ডেকেছিল সেটাই ভুলে গেছিলো যদিও। তারপরে জেঠুর জন্য চিড়া ভাজা, বিস্কুট ওগুলো সব নিয়ে আসলাম, ওগুলো দিলাম জেঠুকে, সকালবেলা খায় তো। তারপরে মা উঠে চা করে দেয়, আবার ওই মুড়ি ভিজিয়ে দেয় বা চিড়া ভিজিয়ে দেয়, উনি তো সেরকম কিছু খেতে পারছে না। তো সকালে ওষুধটা খেয়ে আগে ওই চারটে বিস্কুট খায়, না হলে একটু চিড়া ভাজা খায়। ওই সারাক্ষণ শুয়ে থাকে তো টুকটুক করে খায়, ওটা এনে দি, শেষ হয়ে গেছে, এনে দিলাম। আর হলো আলু ভাজলাম, বাসন মাজলাম, ভাত করলাম, ডাল ফ্রিজে রয়েছে, বাপনের মাছ রয়েছে, দুপুরের মাছ পুরোটা খায়নি, এক পিস রেখে দিয়েছে, ওই দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে। ছেলে খেয়ে নিয়েছে আলু ভাজা দিয়ে, মাও খেলো আলু ভাজা দিয়ে, ডাল খেলো না কেউই, মেয়ে খেলো না, মেয়ের গলা ব্যথা করছে, গরম জল করে দিলাম, গরম জল খেলো নুন দিয়ে। তা চলুন ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আজকে একদম ছুটির মানে আমেজ কাটিয়েছি, রান্না বান্না সেরকম করতে হয়নি, ঘরের কাজ যেটুকু করা সেগুলো তো করতেই হবে, রান্না বান্না করতে হয়নি। তা চলুন টাটা। আমার ব্লগ ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Tata tata.